আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি আমার অফিসে। মূলত আজকে হচ্ছে নাইট ডিউটি। আসলে গরমটা একটু বেশি বলা যায়, কোনো সমস্যা নাই, কিছু সময় এখানে থেকে আবার ফ্যানের তলে চলে যাব। তো আজকে হচ্ছে তৃতীয়তম রোজা। তো আমি হচ্ছে ভোর রাত্রে এখান থেকে চলে যাই সেহরি করতে, পরে খাওয়া শেষ করে আবার চলে আসি এখানে, আবার সকাল আটটা বাজে একবারের জন্য চলে যাই। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন মেশিন, তো আমি পুরোটা এক্সপ্লোর করার চেষ্টা করব। আসলে আজকে হচ্ছে বিশতম তারিখ, তৃতীয়তম রোজা চলতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মেশিন, এটা মূলত আমি চালাই, এটা আমি নিয়ন্ত্রণ করে থাকি। মেশিন হচ্ছে টেক্সটাইলের, আপনার টি শার্টের কাপড় তৈরি হয় মূলত। এটা এখান থেকে তৈরি হওয়ার পরে গার্মেন্টসে চলে যায়, তারপর এখান থেকে মনে করেন আপনার আবার বাইরে শিফট হয়। তো এই দেখতে পাচ্ছেন সুতাগুলা এখান থেকে মনে করেন এই উপরের দিকে যায়, পরে এখান থেকে নিডেল থেকে তৈরি হয়ে আপনার কাপড় তৈরি হয় আর কি। দেখতে পাচ্ছেন আসলে কাজটা মোটামুটি ভালোই সহজ বলা যায় এবং খুবই অসাধারণ। এই দেখতে পাচ্ছেন
একটা
এক একটা রোল মূলত আপনার বিশ কেজি, বাইশ কেজি, পঁচিশ কেজি এমনই হয়
এটা কিন্তু বইনা খেলা,
মূলত। এইভাবেই চলতেছে মেশিন।
বইনা দিবি
তো এখানে হচ্ছে আমাদের এক অপারেটর আর সামনে হচ্ছে মেশিন।
তোর হুগাটার ভিতরে দিব মানে ভিডিও ওই লাগাই
তো গাইস এটা হচ্ছে আপনার চব্বিশতমটা, আর
ওই মালটা দেখা।
এটা হচ্ছে মূলত বিশতমটা। আর মূলত গাইস এটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, বেশি সার্ভিসিং কাজ চলছে। আসলে ডিজাইনটা দেখেন অসাধারণ ডিজাইন। এটা হলো ডাবল জার্সি, এর কারণে কাপড়টা এইভাবে হয়েছে। তো এবার সার্ভিসিং চলতেছে অনেকদিন ধরেই, শেষ হবে মূলত, দেখি কি হয়। মূলত দুই তিন দিন ধরে বন্ধ বলা যায়। আর এটা হচ্ছে আপনার বাইশতম দেখছেন মাল চলছে, এটাও হচ্ছে ডাবল সিঙ্গেল। তো এটাই কোনো ডিস্টার্ব করে না, এটা প্রপারলি চলছে, এটা কোনো প্রবলেম দেয় নাই। এটা হচ্ছে মাল হচ্ছে আসলে এক চিত্রিতে মাল হয় মিনিমাম আপনার আশি কেজি নব্বই কেজি মনে হয়। আর এটা হচ্ছে আপনার আঠারোতম টাকা, তার অর্ডার নাই এই কারণে চলে না। আর এটা হচ্ছে আপনার একুশতমটা, এটা সার্ভিসিং কাজ চলতেছে। এই যে এখানে মনে করেন একটু প্রবলেম হয়েছে, এটা হচ্ছে পাওয়ার বাটন, তো এটা প্রবলেম হওয়ার কারণে মনে করেন এটা অফ হয়ে গেছে। আর এখানে সব হচ্ছে কোম্পানির সুতা, এটা ওইদিকে আছে হচ্ছে আপনার আম্বারের সুতা, আর এদিকে হলো নতুন কোম্পানির, এটাও আম্বারের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মূলত আপনার লড, লড হচ্ছে তিরিশ পঁচিশ, মানে তিন হাজার পঁচিশ। আর এটা হচ্ছে কটন তিরিশ সিঙ্গেল কটন। আর এইটা হচ্ছে কোয়ালিটি চব্বিশ, মানে কোয়ালিটি চব্বিশ পিস। আর এটা হচ্ছে নিট ওয়েট, তাহলে এক বস্তায় বেসিক্যালি পঞ্চাশ কেজি থাকে। আর এটা হচ্ছে আম্বার সুপার আনলিমিটেড। আর আমি যেটা কাজ করছি এটা হচ্ছে ফ্যালকন টেক্স লিমিটেড। আর আমার আশেপাশে যেগুলো মেশিন দেখতেছেন এটা মূলত বন্দার। এটা হচ্ছে ইসের আপনার ওই বেজের কলার কাপ, এটা ভেঙে চলে যায়, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কলার কাপ। আর এটা হচ্ছে আপনার বত্রিশতম হ্যাঁ, এটা অর্ডার নাই এই কারণে অফ, কাপড়ের অভাব নাই। এটা হচ্ছে চৌত্রিশতম দেখা, এটাও মূলত অফ কারণ অর্ডার শেষ। এটা হচ্ছে আমাদের গোডাউন, মানে যে মালগুলো আমরা তৈরি করছি, যে প্রোডাক্ট গুলো আমরা তৈরি করছি, এটা হচ্ছে সম্পূর্ণ গোডাউন, এই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার মূলত অন্য কোম্পানির মাল, এই দেখতে পাচ্ছেন ইউনাইটেড, এটা অন্য কোম্পানি। তো এখানে হচ্ছে আসছে অন্য কোম্পানিতে, এটা ডাইং করে পরে মনে করেন আমার গার্মেন্টসে শিফট হবে। আর এর ভিতরে হচ্ছে কাপড়ের গোডাউন। আমি মূলত দুইতলা বিশিষ্ট এখানে, মানে ফুল বিল্ডিংটা হচ্ছে আপনার তিনতলা, আমি আছি দুই তলায়। আর এটা হচ্ছে অফিস রুম, দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে বেসিক্যালি নিডেল, এই যে নিডেল গুলো দেখতে পাচ্ছেন, এটা হলো মেশিন। যে এর আগে যে আপনাদের এটা দেখাইলাম একুশটা সার্ভিসিং চলতেছে, ওটা নিডেল। আর এটা হচ্ছে আপনার নিডেলই, আর এটা হচ্ছে আপনার পাতি, তো এটাও লাগানো হয়। আর এটা হচ্ছে বেসিক্যালি আমরা মনে করেন প্রোডাকশন উত্তোলন করি, মানে কয় কেজি মাল বানানো। তো আজকের ডেটটা দেখুন, বিশ তারিখ দুই মাস দুই হাজার ছাব্বিশ, সিফটি এ মানে দিন সিফটি তিন রুল পঞ্চাশ কেজি, চারশো ছয় থেকে পঞ্চাশ কেজি মাইনাস দেয় যা থাকবে তাই এখানে মনে করুন উত্তোলন হবে। আর এটা হচ্ছে আপনার মূলত আগেকার উনিশ দুই ছাব্বিশ বি, মানে নাইট শিফটির তিন রুল সাতান্ন কেজি চারশো ছয়। এটা হচ্ছে আপনার চারশো তেষট্টি থেকে মাইনাস করার পরে সাতান্ন কেজি মাইনাস করার পরে এটা হচ্ছে ছয় হচ্ছে। আর এটা হচ্ছে মূলত কোন একজন টিফিন আনছে, মানে শেষ রাতে খাওয়ার জন্য, তার বাসা হয়তো বা অনেকটা দূরে। তো এটা হচ্ছে আপনার স্টোর রুম, এটা বেসিক্যালি স্টোর রুম, এখানে অনেক মালপত্র থাকে, এখানে অন্য অফিস। তো কেউ মেবি বিস্কিট রাই খাইয়েছে, অবভিয়াসলি এটা ভালোই হবে হয়তো। তো এটা ডেট অফ বার্থ দেখাটা জরুরি মনে করছি আমি, তাহলে হয়তো বা খাওয়া যাবে।
তো সবাই রোজার দিনে রোজা রাখবেন। আসলে রোজার দিনে এদিক ওদিক বের হওয়াটা আমার কাছে খুব রেয়ার হয়ে যাচ্ছে, এই কারণে বের হইতে পারতেছি না। ডেট অফ বার্থ আমার জানা নেই, এটা মূলত কবে ডেট। যাক, তো পোকাই ধরে ফেলছে। তো যাক, এটা পরে দেখা যাবে, পাওয়া যায় হলে খেয়ে ফেলবো, আর নয়তো এই যে ডেট অফ বার্থটা পাওয়া গেছে পনেরো টাকা তিন ছয় ছাব্বিশ, হ্যাঁ ডেট আছে, এর মানে এটা খাওয়া যাবে। তো এটা হচ্ছে আপনার অফিসের যে কন্ডিশন সেটা দেখালাম। আর এটা হচ্ছে আপনার নামাজের স্থান, এখানে মূলত নামাজ পড়ানো হয়, এ দেখতে পাচ্ছেন এটা নামাজের স্থান মূলত। আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। বাতিটা আপাতত এখানে হলো নামাজ পড়ানো হয় বেসিক্যালি, ঠিক আছে, বিশেষ করে রোজার সময়।
গাইস, এটা হচ্ছে আমার বিশ্রাম নেওয়ার স্থান, মূলত একটু বিশ্রাম নিয়ে থাকি, হালকা একটু ঘুমাই। জায়গাটা দেখো পুরা বালিশের মতো নরম, কি সফট, দেখতে পাচ্ছেন। আসলে এটা কত উঁচা, প্রায় এথানি পর্যন্ত উঁচা, বলের হাত দেখতে পাচ্ছেন কি নরম। এটা হচ্ছে আমি ঘুমাই, বিশ্রাম নেই আর কি। মেশিন চালানো শেষে মাল কমপ্লিট হওয়ার পরে এলো এটা এই কাজটুকু করি। তো দেখতে পাচ্ছেন।
এই সেটা হচ্ছে আমাদের নামাজের স্থান। মূলত অফিসে যারা স্টাফ যারা আছে, staff worker A to Z সবাই এখানে নামাজ পড়ে থাকেন। এটা হচ্ছে গেট, যেটা মূলত এটা একটা স্টোর রুম ছিল। তো এখানে কিছু প্রোডাক্ট ছিল, মানে কাপড় ছিল। তো এই ফেব্রিকগুলা সরাই দেওয়ার পরে পরে মনে করেন এই যে এখানে এই বরাবর হচ্ছে ইমাম বসেন, তো এই সাইড হচ্ছে মুসল্লিরা। এটা একটা দেওয়াল ঘড়ি, দেওয়াল ঘড়িও দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের নামাজ স্থান। এখানে ফ্যান আছে মূলত একটা, দুইটা, ওই যে একটা, তিনটা, চারটা, মোট পাঁচটা ফ্যান আছে। মূলত মনে করেন এই তিন কাতার হইলে আমাদের মুসল্লি ফ্লাভ হয়ে যায়, এর বেশি না। যেহেতু এক শিফটিতে দুই শিফটির লোক এখানে নামাজ পড়ে না, অন্য শিফটির লোক অন্য সময়। তো এটা হচ্ছে আমাদের নামাজের রুম, এক্সপ্লোর করলাম, দেখাইলাম আপনাদের। আর উপরে হচ্ছে ম্যাগাজিন সেকশন রুম। আর এটা হচ্ছে আপনার এমনি গেট, এটা কোনো কাজের না। আর এটা হচ্ছে আউটসাইড, বাইরে দেখতে পাচ্ছেন। তো এই টাইম হলো মানুষজন থাকে না, আর এগারোটার পরে বাইরে বেরোনো সম্পূর্ণ টোটালি নিষেধ। তো এটা হচ্ছে আমাদের আউটসাইড।
স্থান, আউটসাইড প্লেস। সেইদিকে যত যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে ফ্যাক্টরি, সবই কলকারখানা ফ্যাক্টরি। আপনার সবগুলাতে ভিন্ন ভিন্ন প্রোডাক্ট তৈরি হয়। আমাদের সাইডে আছে কম্পোজিট মানে ই স্কোয়ার, ওটা হচ্ছে আপনার গার্মেন্টস সেকশন। এটাতে সবকিছুই আছে, dyeing section, garments section, batch section, A to Z এখানে সবই আছে। তো আমাদের আশেপাশে যা আছে সবই হচ্ছে ফ্যাক্টরি। হচ্ছে কাঁচপুর, নারায়ণগঞ্জ। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ইউটিউব লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজ আছে, ফলো করবেন। আশা করি আমি সামনে আগাইতে পারবো আল্লাহর রহমত, আপনাদের ভালোবাসায়। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো এক ব্লগে। আল্লাহ হাফেজ।